আজ মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের পাঁচজন কৃতি ছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীরা ভালো ফল করলে শুধুমাত্র অভিভাবকদের আনন্দ হয় না, সেই সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষ গর্ববোধ করে। তাছাড়া পড়াশোনার পাশাপাশি অন্যান্য সাংস্কৃতিক বিষয় ও খেলাধুলা করতে মুখ্যমন্ত্রী আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, উচ্চশিক্ষা অধিকর্তা এন সি শর্মা, সদর মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
মহারানী তুলসীবতী বালিকা স্কুলের মানে তার যে নাম সবাই জানে এখানে, এটা বনেদি স্কুলের মধ্যে একটা বহু পুরনো স্কুল এবং এই স্কুলের ছাত্রী হওয়া কিন্তু চারটিখানি কথা নয়। You should be proud of yourself. এবং যারা এখানে ভালো রেজাল্ট করেছে, শুধু রেজাল্ট না, গান আমি শুনলাম, এত সুন্দর গান করলো, সেও কৃতিত্বের সাথে সাফল্য অর্জন করেছে ন্যাশনাল লেভেলে। তো সত্যি আগেও এই স্কুল থেকে ভালো রেজাল্ট আমরা শুনতাম এবং দেখেছি ওখানে। তো স্কুলের অনেক নাম ধাম আছে। আমরা সবাই জানি যে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় নামে পরিচিত হয় এবং নারী শিক্ষার যিনি উন্নয়নের প্রথম সূচনা করেন মহারানী তুলসীবতী।